আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আজ শুক্রবার ২রা জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ, ১৮ই পৌষ ১৪৩২ বঙ্গাব্দ, ১৩ই রজব ১৪৪৭ হিজরি। সংবাদের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি Abdus Salam. Nalta Ahsanullah Polytechnic Institute and Skill Training Centre সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ শেষ হচ্ছে রাষ্ট্রীয় শোক বা জুমা দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ৭ ঘন্টা পর দুই রুটে ফেরি চলাচল স্বাভাবিক। এনইআইআর চালুর পরেও ৯০ দিন বন্ধ হবে না কারোর অবৈধ হ্যান্ডসেট, বললেন ফয়েজ তৈয়ব। দেশনেত্রী আমার ওপর যে দায়িত্ব দিয়ে গেছেন সেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। শ্যামনগরে স্বাস্থ্যসেবায় জেলার সেরা শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। অর্থনৈতিক বিপর্যয়ে জনরোষে উত্তাল ইরান, সংঘর্ষে নিহত ৬। আফগানিস্তানে আকস্মিক বন্যায় নারী শিশুসহ নিহত অন্তত ১৭। সিডনি টেস্ট খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাচ্ছেন খাজা। ঘরের মাঠে ড্র করল ধারহীন লিভারপুল। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দেব জাতীয় সংবাদ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত ৩ দিনের রাষ্ট্রীয় শোক শেষ হচ্ছে আজ। রাষ্ট্রীয়ভাবে শোক পালনের কর্মসূচির অংশ হিসেবে আজও বাংলাদেশের সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনের জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে। আজ জুমার নামাজের পর বেগম জিয়ার মাগফিরাতের জন্য মসজিদে মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বুধবার থেকে ৩ দিনের রাষ্ট্রীয় শোক এবং বুধবার একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেন।
ঘন কুয়াশার কারণে প্রায় 7 ঘন্টা বন্ধ থাকার পর পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌ রুটে ফের ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। আজ সকাল 10টায় ফেরিগুলো আবার চলাচল শুরু করে বলে জানিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন। পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ সালাম মিয়া জানান, উভয় ঘাটের পারাপারের অপেক্ষায় ছিল 5 শতাধিক যানবাহন। এর আগে ঘন কুয়াশার কারণে দিবাগত রাত 3টা থেকে পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌ রুটে ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছিল। এদিকে ভোরের আলো ফুটতেই রাজধানী ঢাকা ও এর আশেপাশের এলাকাগুলো ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে। আজ কুয়াশার তীব্রতা এতটাই বেশি ছিল যে সামান্য দূরত্বের দৃশ্যমানতা অনেকটাই কমে যায়। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য মতে আজ সকালে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা গতকালের তুলনায় সামান্য বৃদ্ধি পেয়েছে। গতকাল যেখানে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.1 ডিগ্রি সেলসিয়াস, আজ কিছুটা বেড়ে দাঁড়িয়েছে 13.5 ডিগ্রি সেলসিয়াসে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। আজ সকাল 10:30টার দিকে রাজধানীর জিয়া উদ্যানে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সমাধিস্থলে যান তারা। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান, নাতনি জাইমা রহমান, জাহিদা রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানান সমাধিতে। National equipment identity register system পুনরায় সচল হওয়া নিয়ে সাধারণ গ্রাহকদের মধ্যে তৈরি হওয়া ভ্রান্তি ও আতঙ্ক দূর করতে বার্তা দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। আজ এক ফেসবুক পোস্টে ফয়েজ আহমেদ তৈয়ব লেখেন, এনআইআর চালুর হলেও আগামী 90 দিনের মধ্যে কারোর অবৈধ কিংবা কোলন করা হ্যান্ডসেট বন্ধ করা হবে না। সুতরাং বিনীতভাবে অনুরোধ করছি, কেউ প্যানিকড হবেন না। আমরা অপারেটরদের কাছ থেকে প্রায় 3 বিলিয়নের বেশি ডেটা সেট পেয়েছি, অর্থাৎ অপারেটররা হিস্টোরিক ডেটা সহ সব সিস্টেমে তুলে ধরেছে। তবে মাইগ্রেশনের তারিখটা এখনও দেখানো হয়েছে বলে অনেকের এনআইডিতে সচল সিম বা হ্যান্ডসেটের সংখ্যা বেশি দেখাচ্ছে।
বিএনপি থেকে বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমি দল ছেড়ে যাইনি, আমি এলাকার মানুষকেও ছেড়ে যাইনি। দেশনেত্রী খালেদা জিয়া আমার ওপর লড়াইয়ে যে দায়িত্ব দিয়ে গেছেন সেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব। গতকাল বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড গ্রামবাসীর আয়োজিত স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় কথা বলেন তিনি। আলোচনা সভায় রুমিন বলেন, নেত্রীর লাশ দাফন না করেই আমার বিরুদ্ধে বহিষ্কার আদেশ এলো। আমার উপর যদি বেইনসাফ হয়ে থাকে, কোনো অন্যায় হয়ে থাকে, সেটার বিচার আল্লাহর কাছে দিলাম। শ্যামনগরে স্বাস্থ্য সেবায় জেলার সেরা শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন শ্যামনগর থেকে আমাদের সহকর্মী রণজিৎ বর্মন।
সাতক্ষীরা জেলার স্বাস্থ্যসেবায় বিশেষ অবদানের জন্য শ্যামনগর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান জেলার শ্রেষ্ঠ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে জেলার শ্রেষ্ঠ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নির্বাচিত করা হয়েছে। ১ জানুয়ারি বৃহস্পতিবার সাতক্ষীরা সিভিল সার্জন সম্মেলন কক্ষে মাসিক সমন্বয় সভায় জেলায় স্বাস্থ্য সেবায় শ্রেষ্ঠ অবদান ২০২৫ সফলতায় আনুষ্ঠানিকভাবে সম্মাননা স্মারকের সংবর্ধনা প্রদান করেন civil surgeon doctor Mohammad Abdus Salam. Shyamnagar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করেন শ্যামনগর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিদর্শক মোহাম্মদ আরিফ বিল্লাহ, পরিসংখ্যানবিদ অপর্ণা কর্মকার, MTEPI Sheikh Meftahul Haque প্রমুখ। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান জানান, শ্যামনগর স্বাস্থ্য কমপ্লেক্সের অধীনস্থ সকল পর্যায়ে স্বাস্থ্যসেবা দানকারী ও সেবা গ্রহণকারীদের সম্মিলিত প্রচেষ্টায় এ সফলতা পেয়েছে।
সাতক্ষীরা জেলায় স্বাস্থ্যসেবায় বিশেষ অবদানের অব্যাহত রাখতে তিনি সকলের
এ ধরনের সফলতার জন্য শ্যামনগর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান জেলার শ্রেষ্ঠ উপজেলা স্বাস্থ্য পরিবার।
শুভ শ্রোতা, আপনারা শুনছেন ও দেখছেন রেডিও নলতার বিকালের সংবাদ। আপনাদের সাথে আছি আমি Abdus Salam. নলতা হাসপাতাল অ্যান্ড কমিউনিটি হেলথ ফাউন্ডেশনের সৌজন্যে জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। ইরানের জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে যাওয়া এবং চরম অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ এখন সংঘর্ষময় রূপ নিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে অন্তত ৬ জনে দাঁড়িয়েছে বলে নিশ্চিত করেছেন বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় সংবাদ মাধ্যম। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সির প্রতিবেদন অনুযায়ী রাজধানী তেহরান থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন দেশটির বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, যেখানে সাধারণ মানুষের ক্ষোভ সরাসরি সরকার বিরোধী অবস্থানে গিয়ে ঠেকেছে।
এদিকে দীর্ঘস্থায়ী খরা পরিস্থিতির পর আকস্মিক ভারী বর্ষণ ও তুষারপাতের ফলে আফগানিস্তানের বিভিন্ন অঞ্চলে সৃষ্ট বন্যায় অন্তত ১৭ জন নিহত হয়েছেন। গত সোমবার থেকে শুরু হওয়া এই প্রাকৃতিক দুর্যোগে এখনও পর্যন্ত ১১ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। গতকাল হেরাত প্রদেশে কাপকান জেলায় বৃষ্টির তোড়ে একটি বাড়ির ছাদ ধসে পড়লে একই পরিবারের ৫ সদস্য প্রাণ হারান, যার মধ্যে ২ জন শিশু ছিল বলে নিশ্চিত করেছেন হেরাত গভর্নরের মুখপাত্র মোহাম্মদ ইউসুফ সাইদি। আকস্মিক এই বন্যায় আফগানিস্তানের অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে এবং প্রায় ১,৮০০ পরিবার সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার প্রবল স্রোতে বহু ঘরবাড়ি ধসে পড়ার পাশাপাশি বিপুল সংখ্যক গবাদি পশু মারা গেছে, যা গ্রামীণ অর্থনীতির ওপর মারাত্মক প্রভাব ফেলছে। এদিকে ইউক্রেনের দক্ষিণ খেরসন অঞ্চলের রাশিয়া নিয়ন্ত্রিত একটি অংশে ইউক্রেনীয় ড্রোন হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছে বলে জানিয়েছে মস্কো নিযুক্ত গভর্নর ও রুশ কর্তৃপক্ষ। মস্কো থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। রাশিয়া অধিকৃত খেরসন অঞ্চলের গভর্নর ভ্লাদিমির সালডো টেলিগ্রামে বলেন, খোরলি এলাকায় কৃষ্ণসাগর উপকূলে একটি ক্যাফে ও একটি হোটেলে ৩ UAV drone আঘাত হানে। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, হামলার ঘটনায় তারা তদন্ত শুরু করেছে। সংস্থাটি বলেছে, ওই হামলায় ২০ জনের বেশি মানুষ নিহত এবং আরও অনেকেই আহত হয়েছেন। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর। অবশেষে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ান ওপেনার ওসমান খাজা। আসন্ন অ্যাশেজ সিরিজের শেষ টেস্ট খেলেই ক্যারিয়ারের ইতি টানবেন ৩৯ বছর বয়সী এই মুসলিম ব্যাটার। গতকাল সংবাদ সম্মেলনে নিজের সিদ্ধান্তের কথা জানান তিনি। খাজার ক্যারিয়ারের শুরু আর শেষ দুটোই হচ্ছে সিডনিতে। ২০১০ থেকে ১১ অ্যাশেজে ইংল্যান্ডের বিপক্ষে তিনি সিডনি ক্রিকেট গ্রাউন্ডেই টেস্ট অভিষেক হয়েছিল তার। প্রায় ১৪ বছর পর আবারও একই মাঠে একই প্রতিপক্ষের বিপক্ষে অ্যাশেজের মঞ্চেই খেলতে যাচ্ছেন ক্যারিয়ারের শেষ টেস্ট। অস্ট্রেলিয়ার টেস্ট ওপেনিংয়ে দীর্ঘদিন বড় ভরসার নাম ছিলেন খাজা। ডেভিড ওয়ার্নারের সঙ্গে তার ওপেনিং জুটি দলকে অনেক সাফল্য এনে দিয়েছে। আগামী ৪ জানুয়ারি শুরু হবে সিডনি টেস্ট।
এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগের আরেক ম্যাচে হোঁচট খেয়েছে লিভারপুল। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ লিডসের সাথে গোলশূন্য ড্র করেছে ওয়ালরেডস। অ্যানফিল্ডে বল দখলের লড়াইয়ে শুরু থেকেই আধিপত্য দেখায় লিভারপুল, কিন্তু লিডসের বিপক্ষে ব্যবধান গড়ে দেওয়ার মতো কিছুই দেখাতে পারেনি স্বাগতিকরা। উল্টো গোলরক্ষকের ভুল প্রথমার্ধে গোল হজম করতে বসেছিল তারা। জালের ঠিকানা খুঁজে না পাওয়ায় পয়েন্ট ভাগাভাগি করে নতুন বছর শুরু করতে হয়েছে আর্নে স্লটের দলকে। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা 4 ম্যাচের পর হোঁচট খেয়েছে লিভারপুল। এতে 19 ম্যাচে 10 জয় ও 3 ড্রয়ে 33 পয়েন্ট নিয়ে ইপিএল টেবিলে চতুর্থ স্থানে আছে বর্তমান চ্যাম্পিয়নরা। 45 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে আর্সেনাল। রাতে সান্ডারল্যান্ডের সাথে গোলশূন্য ড্র করে 41 পয়েন্ট নিয়ে দুইয়ের ম্যানচেস্টার সিটি। শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। আজ শেষ হচ্ছে রাষ্ট্রীয় শোক। 7 ঘন্টা পর দুই রুটে ফেরি চলাচল স্বাভাবিক। NEIR চালুর পরেও 90 দিন বন্ধ হবে না কারোর অবৈধ হ্যান্ডসেট, বললেন ফয়েজ তৈয়ব। দেশনেত্রী আমার ওপর যে দায়িত্ব দিয়ে গেছেন সেটা শেষ পর্যন্ত পালন করব বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। শ্যামনগরে স্বাস্থ্যসেবায় জেলার সেরা শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। অর্থনৈতিক বিপর্যয়ে জনরোষে উত্তাল ইরান, সংঘর্ষে নিহত 6। আফগানিস্তানে আকস্মিক বন্যায় নারী শিশুসহ নিহত অন্তত 17। সিডনি টেস্ট খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাচ্ছেন খাজা। ঘরের মাঠে ড্র করল ধারহীন লিভারপুল। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও তথ্য সমন্বয়ে আপনাদের সাথে ছিলাম আমি Abdus Salam. সংবাদ প্রযোজনা ও প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, সার্বিক ব্যবস্থাপনায় মামুন হোসেন। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন www.radionalta.com। এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন www.facebook.com/radionalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/radionalta। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত 8:30 শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।